নমস্কার ভিউয়ার, আজ আপনাদের জানাবো ভিক্টোরিয়া মেমোরিয়াল সম্পর্কে কিছু তথ্য। তাহলে দেরি কেন, চলুন যাই। এই ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরি হয়েছিল 64 একর জমির ওপর, যার ব্যয়ভার ছিল 1 কোটি 5 লক্ষ টাকা। অবশ্যই বলা যেতে পারে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতার তাজমহল নামে পরিচিত। রানী ভিক্টোরিয়া ছিলেন ব্রিটিশ শক্তির স্থায়িত্বের এক অন্যতম প্রতীক। 1901 সালে 22শে জানুয়ারি যখন রানীর মৃত্যু হয়, তখন কলকাতাবাসী ইংরেজ গোষ্ঠীকে বিশেষভাবে শোকাহত করে। ব্রিটিশ ভারতে তখন বড়লাট ছিলেন বড়লাট কার্জন। তিনি 1901 সালে 6 ফেব্রুয়ারি কলকাতার টাউন হলে এক স্মরণ সভার আয়োজন করে এবং সেই সভাতে রানীর স্মৃতিসৌধ তৈরির কথা বলেছিলেন। যা হোক, এই 103 মিটার লম্বা, 69 মিটার চওড়া এবং 56 মিটার চওড়া বিশিষ্ট ভবনটি তৈরির ভার পড়েছিল মেসার্স মার্টিন অ্যান্ড কোম্পানির উপর। আর এই ভবনটির নকশা তৈরি করেছিলেন ব্রিটিশ ইনস্টিটিউট অফ আর্কিটেকচারের প্রেসিডেন্ট স্যার উইলিয়াম এমারসন এবং উদ্যানগুলির নকশা দিয়েছিলেন লর্ড রেডসডেল এবং ডেভিড প্যারেন। ভবন তত্ত্বাবধানে কাজ করেছিলেন ভিনসেন্ট ডে ইচ। এই ভবন তৈরিকে কেন্দ্র করে অনেকে বিভিন্ন মত দিলেও লর্ড কার্জন চেয়েছিলেন যে কলকাতা ব্রিটিশদের তৈরির কিছু চিহ্ন থাক। এটি সংগ্রহশালা নামেও পরিচিত। 1905 সালে লর্ড কার্জন যখন বিদেশ চলে যায়, তখন তার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। তার পরবর্তী সময় 1906 সালে ওয়েলসের রাজা পঞ্চম জর্জ এই ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করে। 1921 সালে 28শে ডিসেম্বর এই ভবনটি উদ্ভাবন করলেন রাজা অষ্টম এডওয়ার্ড এবং সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল ভিক্টোরিয়া মেমোরিয়ালের দরজা। ভিক্টোরিয়া মেমোরিয়াল ভারতে তথা কলকাতার ইউরোপীয় স্থাপত্য রীতির এক শ্রেষ্ঠ নিদর্শন। এই যে বাগানগুলি দেখছেন, কত সুন্দর সাজানো এবং পরিপাটি করা। লর্ড কার্জন খুবই ভালোবাসতেন আগ্রার তাজমহলকে। তাই সেই অনুকরণেই এই ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরি। সেখানে যে সাদা মার্বেল ব্যবহার করা হয়েছিল, এখানেও ঠিক একই রকম সাদা মার্বেল ব্যবহার করা হয়েছে। তাই ভিক্টোরিয়া মেমোরিয়ালকে বলা হয় কলকাতার তাজমহল। এটি হলো রানী ভিক্টোরিয়ার ছবি, কত অপরূপ সৌন্দর্যে ভরা। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।